এবং যারা আমাদের এই ভিডিও দেখতেছে, দোয়া করি আল্লাহ পাক সকলকে এই সোনার মদিনায় আসার তৌফিক দান করুন, আমিন। আমরা যখন মদিনা এয়ারপোর্টে আসি তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, মনে হয় যে জমে যাওয়ার একটা অবস্থা। এই মুহূর্তে আপনারা বিমান থেকে মদিনার মরুভূমি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি এখন মদিনা এয়ারপোর্ট থেকে জেদ্দার উদ্দেশ্যে রওনা হয়েছি। জেদ্দা থেকে সরাসরি ঢাকা ফ্লাইট। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সব কাজ শেষ, এখন শুধু 10টায় ফ্লাইট, প্লেনের জন্য ওয়েট করা। মদিনা এয়ারপোর্টে আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করে ওয়েট করতেছিলাম। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের প্লেন চলে আসছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই প্লেনে উঠে যাব এবং জেদ্দার উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমরা এখন মদিনা থেকে রওনা হইলাম, প্লেনে উঠছি, উইন্ডো সাইড এই যে সিটটা পাইছি। তো আল্লাহ ভরসা, দেখা যাক, কিছুক্ষণের মধ্যেই প্লেন ফ্লাই করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2024 সাল। আজকে আমরা মদিনা থেকে জেদ্দা হয়ে ঢাকা চলে যাব। আসলে যেতে মন চাইতেছিল না, কিন্তু কিছুই করার নাই, যেতে হবে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে মদিনা এয়ারপোর্ট থেকে লোহিত সাগরের ঝিকিমিকি উপকূলে অবস্থিত জেদ্দা এয়ারপোর্ট। ইতিমধ্যে আমাদের প্লেন ওড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই দেখতে পাচ্ছেন যে আরেকটা প্লেন নামতেছে, এটা নামলেই আমাদের প্লেনটা আকাশে উড়াল দিবে ইনশাআল্লাহ। তো আমাদের বহনকারী প্লেনটা দেখেন খুব স্পিডে কিন্তু রানওয়ের দিকে ছুটতেছে, কারণ একটা প্লেন আকাশে ওড়ার সময় কম বেশি 300 থেকে 320 কিলোমিটার গতি অর্জন না করতে পারলে কিন্তু আকাশে উড়াল দিতে পারে না। তো ওই দেখেন আল্লাহ আকবার, আমরা উঠে গেলাম এবং অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা পাখির চোখে মদিনা এয়ারপোর্টের বিদায়ী দৃশ্য দেখতে পারবেন। এই এয়ারপোর্টটার চারদিকেই বলা যায় অনেকটা পাহাড়ে ঘেরা। রৌদ্রোজ্জ্বল একটা দিনে আমাদের প্লেনটা আকাশের দিকে উড়ে চলল। বিদায় মদিনা, বিদায় ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক যদি সহায় থাকে ইনশাআল্লাহ আবার এইখানে আসব। এবং যারা আমাদের এই ভিডিও দেখতেছে, দোয়া করি আল্লাহ পাক সকলকে এই সোনার মদিনায় আসার তৌফিক দান করুন, আমিন। বিমান পথে মদিনার থেকে জেদ্দা এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে 327 কিলোমিটার এবং ফ্লাইট টাইম হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট।
তো বন্ধুরা, মদিনা বিমানবন্দর নিয়ে কিছু কথা বলি। মদিনা থেকে প্রায় 15 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত প্রিন্স আবদুল্লাহ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরটি এই অঞ্চলের প্রাথমিক বিমানবন্দর কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এই বিমানবন্দরটি মূলত মুসলিম সম্প্রদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা নবীর মসজিদ পরিদর্শন করে অর্থাৎ মদিনা মনোয়ারাতে আসেন এবং আন্তর্জাতিক হজ ও উমরাতে অংশ নেওয়ার তীর্থযাত্রীদের আগমন ও প্রস্থানের সুবিধার্থে আকাশপথের প্রবেশদ্বার হিসাবে এই বিমানবন্দরটি কাজ করে। এবং বিমানবন্দরটি অত্যন্ত সুবিশাল এবং এই টার্মিনাল ভবনের সামনে অবস্থিত একটি প্রশস্ত গাড়ি পার্কিং আছে, যেখানে একসাথে 2000 গাড়ি পার্ক করে রাখতে পারে। এছাড়া এই বিমানবন্দরে অনেক ধরনের পরিষেবার মধ্যে একটা আছে, যারা সরাসরি মদিনার থেকে ঢাকার উদ্দেশ্যে ফ্লাই করে তারা কিন্তু বিমানবন্দরে ঢোকার আগ মুহূর্তেই ওইখান থেকে জমজমের পানি, যেটা 5 লিটারের বোতলে থাকে, এটা এখান থেকে কিনে নিতে পারে। অল্প দূরত্বে যে প্লেনগুলো সাধারণত আকাশে উড়ে সেগুলো কিন্তু খুব বেশি উচ্চতাতে উড়ে না, এই জন্যে দেখেন নিচের ভূমিগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর আমার সিট যেহেতু জানালার পাশে ছিল, তো সুউচ্চ পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো ইতিমধ্যেই আমাদের জন্য ড্রিঙ্কস হিসাবে এই যে অ্যাপল জুস দেওয়া হলো। এই বিমানে আমাদেরকে শুধু এক বোতল অ্যাপল জুস এবং একটা পানির বোতলই দেওয়া হয়েছিল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মদিনার যে মরুভূমি, আমরা মরুভূমির উপর দিয়ে যাচ্ছি এবং নিচের দিকে যে সাদা সাদা অংশ দেখতেছেন এগুলো হচ্ছে আকাশের মেঘ। অল্প পরিমাণে মেঘ ছিল এবং এই মেঘের নিচে কিন্তু কালো কালো যে ছোপ ছোপ দেখা যায় জায়গায় জায়গায় ছোট ছোট, এটা মেঘ বরাবর যে দাগ, এগুলো হচ্ছে মেঘের ছায়া। এবং রৌদ্রের কারণে জানলার পাশে বসার কারণে যথেষ্ট গরম লাগতেছিল, যদিও প্লেনে এসি চলতেছিল। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু জেদ্দা শহরের কাছাকাছি চলে আসছি। ইতিমধ্যে আমরা জেদ্দা শহরের উপর দিয়ে যাচ্ছি এবং নীল যে অংশটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সমুদ্র। আর জেদ্দা এয়ারপোর্ট কিন্তু লোহিত সাগরের পাশে অবস্থিত।
এখন আপনাদেরকে জেদ্দা এয়ারপোর্ট অর্থাৎ কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট সম্বন্ধে হালকা কিছু তথ্য দিই। এটা সৌদি আরবের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা মক্কা শহর থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটা 105 বর্গ কিলোমিটার বা 41 বর্গ মাইল এলাকা জুড়ে। কাজে বুঝতেই পারতেছেন এটা কত সুবিশাল একটা বিমানবন্দর। বিমানবন্দরটি রাজ্যের সবচেয়ে ব্যস্ততম এবং স্থলভাগের দিক দিয়ে তৃতীয় বৃহত্তম। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর 2023 সালে 4 কোটি 27 লাখ যাত্রী সেবা দিয়েছে। 2022 সালে এই সংখ্যা ছিল 3 কোটি 14 লাখ, অর্থাৎ 2023 সালে যাত্রী বেড়েছে 36%। বিমানবন্দরটির ইতিহাসে এটি সর্বোচ্চ সংখ্যক যাত্রী। এই খবরটি অ্যারাবিয়ান বিজনেসের দেওয়া। এছাড়া মূলত সৌদি সরকার বর্তমানে ভিসার প্রক্রিয়া সহজ করার কারণে সৌদি আরবে পর্যটক সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে। তো ইতিমধ্যে আমাদের প্লেনটা এই জেদ্দা এয়ারপোর্টে নামতেছে। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদেই পৌঁছে গেলাম।
আসসালামু আলাইকুম। আমরা এখন জেদ্দা এয়ারপোর্টে আছি। এখান থেকে আমরা সরাসরি 3টার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব সৌদি এয়ারলাইন্সে। সবাই দোয়া করবেন। আমরা এই প্লেনে জেদ্দা থেকে বাংলাদেশের ঢাকায় যাব ইনশাআল্লাহ 3টার থেকে বাংলাদেশ সময় রাত 12টা 10-এ।
তো আলহামদুলিল্লাহ প্লেনে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের জন্য খাবার চলে আসলো। দেখতে পাচ্ছেন এখানে ব্রেড, বিরিয়ানি, সালাদ, এছাড়া একটা ম্যাঙ্গো জুস, বাটার, পানির বোতল, এই আইটেমগুলো ছিল। তো খেতে স্বাদ অ্যাভারেজ, এটা আসলে কারো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। তো আমরা অনেক গভীর রাতে ঢাকায় এসে পৌঁছাই। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।